সোনার দাম নিয়ে বড় খবর আজ বাজার খুলতেই বড় পরিবর্তন দেখা গেল স্বর্ণের দামে এই বছরের রেকর্ড ভেঙে দিল আজ আন্তর্জাতিক বাজারে প্রতিদিন সোনার দামে ওঠানামা লেগেই থাকে একদিন দাম কমে তো অন্যদিন আবার লাফে লাফে বৃদ্ধি পায় অনেকেই সোনা কেনার চিন্তা ভাবনা করলেও সঠিক টাইম নির্ধারিত করতে পারছে না ঠিক কখন সোনা কিনলে সোনার দামটা কিছুটা কম হবে আজকের এই ভিডিওটি সেই সকল মানুষদের জন্যই যারা কিনা সোনা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যান তার কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক তথ্যটি জানাবো আজ আঠেরো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দামে কত টাকা পরিবর্তন ঘটলো সবই জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে এবং এক ভরি হলমার্ক যুক্ত সোনার দাম কত টাকা কমে গেল তাছাড়া জানাবো আগামী দিনে সোনার দাম কবে কমতে পারে এই বিষয়ে কি জানিয়েছেন স্বর্ণ বিশেষজ্ঞরা সমস্ত কিছুই বিস্তারিত ভাবে আলোচনা করবো আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার পর বাজার দরের আপডেটগুলি আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে করে আমাদের দেওয়া নতুন কোন ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন তাতে কিন্তু আপনাদেরই অনেকটাই হেল্পফুল হবে তো চলুন বন্ধুরা না করে এক নজরেই দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ধরি সোনার দাম রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার আটশো বাহান্ন টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার আশি টাকা বাইশ কারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছিয়ানব্বই হাজার ছশো চল্লিশ টাকা বাইশ কারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ কুড়ি হাজার আটশো টাকা এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ কারিট সোনার দাম আজকের বাজারে চব্বিশ কারিট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার ছশো চুরাশি টাকা চব্বিশ কারিট আট গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ এক হাজার চারশো বাহাত্তর টাকা চব্বিশ কারির দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো চল্লিশ টাকা তো বন্ধুরা এই ছিল আজকের বাজারের স্বর্ণের সর্বশেষ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম হান্ড্রেড পারসেন্ট সঠিক আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর কি চলছে তা যাচাই করে তবেই যাবেন ধন্যবাদ